আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, এই মেসেজটি কিন্তু অনেকের মোবাইলে চলে এসেছে, এটা কিন্তু আমরা ইতিমধ্যেই জানি। তবে প্রবলেম হচ্ছে, যাদের মোবাইলে এই মেসেজটি এসেছে তারা অনেকেই কিন্তু কাফালা হতে পারবে না। তো আজকের ভিডিওতে এ সম্পর্কে তথ্য দিব, কেন যাদের মোবাইলে SMS আসার সত্ত্বেও তারা কাফালা হতে পারবে না, এর কারণটা কি, এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কিন্তু অনেক প্রবাসী ভাই প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারে। তো দেখেন, বিষয়টা হচ্ছে, যাদেরকে পূর্বে টার্মিনেট করেছিল, টার্মিনেট করার পর যারা কাফালা হতে পারেনি বা দেশে যেতে পারেনি, যাদের বর্তমানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখাচ্ছে, তাদেরকে নতুন করে এই 1 ডিসেম্বর থেকে 29শে জানুয়ারির ভিতরে কাফেলা হওয়ার সুযোগ দিয়েছে। অর্থাৎ শুধুমাত্র জেনারেল প্রবাসীদের মধ্যে যাদেরকে টার্মিনেট করেছে এই অফারটি তাদের জন্য। কিন্তু প্রবলেম হচ্ছে, আমি জেনারেল প্রবাসী, আমাকেও টার্মিনেট করেছে, কিন্তু আমি তলব দিলে তলবটি যাচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে যারা নতুন প্রবাসী, যারা সৌদি আরবে এসেছে কিন্তু তাদের আসার বয়স এখনো 1 বছর পূর্ণ হয়নি, অর্থাৎ 365 দিন এখনো শেষ হয়নি। এখন কথা হচ্ছে, তাহলে 365 দিন শেষ না হলে আমরা কি কাফালা হতে পারবো না? ভাই, সুযোগটা দিয়েছে শুধুমাত্র 60 দিনের জন্য। আপনার যদি এই 60 দিনের ভিতরে 365 দিন শেষ হয়ে যায় তাহলে আপনি কাফালা হতে পারবেন, কিন্তু 60 দিনের ভিতরে যদি আপনার 1 বছর শেষ না হয় তাহলে কিন্তু আপনার জন্য এই সুযোগটা নয়। তবে এই ভুলটা কিন্তু আমরা নিজেরাই করেছি। নিয়ম হচ্ছে, আপনি যখন সৌদি আরবে আসবেন, সৌদি আরবে আসার পর মক্তব আমেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনার সকল তথ্য আছে কিনা এটা যাচাই বাছাই করতে হবে। যদি মক্তব আমেলের ওয়েবসাইটে সকল তথ্য না থাকে তাহলে তথ্য বায়নাত করতে হবে বা তথ্য আপডেট করতে হবে। এবং আরো একটা প্রবলেম হচ্ছে, অনেক সময় আমি সৌদি আরবে এসেছি কিন্তু আমার মুয়াসাসার ভিতরে আমার তথ্য মিসিং আছে, অর্থাৎ আমি যে মুয়াসাসার আন্ডারে এসেছি বা শরিকার আন্ডারে এসেছি সেখানে আমার তথ্য মিসিং আছে। তো এই তথ্য মিসিং থাকলেও কিন্তু আমাদেরকে তথ্য বায়নাত করতে হবে বা আপডেট করতে হবে। যদি মুয়াসাসার ভিতরে বা শরিকার ভিতরে আমাদের তথ্য আপডেট না থাকে বা আমার মক্তব আমেলের ওয়েবসাইটে যদি তথ্য আপডেট না থাকে, তাহলে কিন্তু যদি আমাকে টার্মিনেট করে তাহলে আমি কিন্তু তথ্য আপডেট করতে পারবো না। আর তথ্য যদি আপনি আপডেট করতে না পারেন তাহলে 1 বছরের আগে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না, এটা কোনো মতেই সম্ভব নয়।
আর এই ধরনের প্রবাসী যাদের তথ্য আপডেট নেই, তাদেরকে যখন টার্মিনেট করার পর হুরুপ এসেছে, এখন যে 2 মাসের সময় দিয়েছে, এই 2 মাসের ভিতরে যদি আপনার 365 দিন শেষ না হয়, অর্থাৎ 1 বছর শেষ না হয়, তাহলে আপনিও কিন্তু এখন তলব দিলে তলবটি যাবে না, আপনার কাফালা হবে না। শুধুমাত্র যারা 1 বছর শেষ হয়েছে সৌদি আরবে পুরান প্রবাসী, 1 বছর পার হয়ে গেছে, তাদের তথ্য আপডেট থাক বা না থাক, তারা কিন্তু তলব দিলে তলবটি যাবে এবং কাফালা কমপ্লিট করতে পারবেন। বর্তমানে যে সুযোগটা দিয়েছে এই 2 মাসের ভিতরে, এই 60 দিনের ভিতরে। তাহলে আমরা এটাই বুঝলাম, যদি আপনি তলব দেওয়ার পর তলবটি না যায় তাহলে বুঝে নেবেন আপনি নতুন, আর নতুন হওয়ার কারণে আপনার তথ্য বায়ানাত না থাকার কারণে কিন্তু আপনার তলবটি যাচ্ছে না। আর এই প্রবাসীরা যদি কাউকে মকগেপ ধরে টাকা পয়সা দিয়ে যদি কাজ করতে চান, তাহলে হয়তো বা বিপদে পড়ার সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। তাই যার মাধ্যমে আপনি এই তথ্য আপডেট করে কাজ করতে যাবেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপর কাজ করার চেষ্টা করবেন। আগে কাজ পরে টাকা। সে যদি কাফালা করে দিতে পারে, তলব যদি আসে, কাফালা কমপ্লিট হয়ে যায়, তারপর তাকে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। তবে আগে কাজ তারপর টাকা দিবেন। কারণ বর্তমান সময়ে কিন্তু এই প্রবলেমটা সকলে ফেস করতেছে, কোনো সমাধান কিন্তু আমরা এখনো খুঁজে পাচ্ছি না। 1 ডিসেম্বর থেকে যখনই তলবের এই সিস্টেমটা চালু করে দিয়েছে যে হুরুপ যাদের ছিল টার্মিনেট প্রাপ্ত বা নতুন করে টার্মিনেট, তাদের কাজগুলো কিন্তু আমরা শুরু করেছি, কিন্তু যাদের 1 বছর হয়নি তাদেরটা কিন্তু আমরা মোয়াজ্জেব দিয়েও কাজ করতে পারতেছি না। চেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনো তথ্য আসলে আপনাদেরকে জানাবো। তবে এই ধরনের প্রবাসীরা কিন্তু প্রবলেমে আছে, তবে এটার সমাধান আসলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।